তো বন্ধুরা, আগের দিন রাতেই ঠিক করেছিল শ্রেয়শ্রীরা যাবে তারকেশ্বর। তো শ্রেয়শ্রী যেহেতু আঁকে, ওদের একটা ব্যাচ আছে, তো ওই ব্যাচটা স্যারের সাথে যাবে তারকেশ্বর। তো স্যার যেহেতু তারকেশ্বর নিয়ে যাবে বলেছিল, তো সবাই খুব এক্সাইটেড ছিল। কিন্তু পরের দিন সকালে উঠেই দেখে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য সবাই বলে দেয় যে না, আর যাবো না। তো যেহেতু যায় বলে ঠিক করেছিল, তাই শ্রেয়সী আর স্যার বেরিয়ে পড়েছিল তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ যে ওরা তারকেশ্বরে এসে গেছে, এই ব্রিজটা ক্রস করেই মন্দিরে ঢুকে যাবে। তো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর শ্রেয়সী ফ্লাইওভার ব্রিজটা ক্রস করে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। আর ও খুব এক্সাইটেড। আর মন্দিরে ঢুকতে না ঢুকতে এখানে একটা কাকিমা ওকে তিলক পরিয়ে দেয়। আর সত্যি বলতে ও প্রচণ্ড বড় ভক্ত শিব ঠাকুরের, মানে শিবকে ওর মানে জান প্রাণ মনে করে। তো এখানে ওকে ও খুব ভক্তি সহকারে এই তিলকটা পরছিল। তারপরে বাবার মাথায় জল ঢেলে এখানে ধূপবাতি দিচ্ছিল। যেহেতু মন্দিরের এই ভিডিওটা করা নিষেধ, তাই ও ভিডিওটা করতে পারেনি। আর এখানেও এই ধূপবাতি দিয়ে বাবার কাছে প্রার্থনা সেরে বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দেবে। তো আমি আবার তোমাদের মন্দিরটা দেখিয়ে দিই। সরি সরি আমি কেন বলছি, আমি তো ওখানে ছিলামই না। তো এখানে তোমাদের একবার মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এরকম মন্দিরের চারপাশে তুমি ধূপবাতি কিনে বাবার কাছে তুমি ধূপবাতি দেখাতে পারবে। তো এরকম তারপরে মন্দির থেকে একটুখানি বেরিয়ে এলেই রাস্তার দুপাশে সারি সারি দোকান বসেছে। এখান থেকে তুমি নানা রকম জিনিস কিনতে পারবে, বা তারকেশ্বরের স্মৃতি হিসাবে বা বাবার স্মৃতি হিসাবে তুমি অনেক কিছু কিনে আনতে পারবে। এখানে ছোটো ছোটো শিবলিঙ্গ, ধাগা, প্রসাদ, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য অনেক দোকানই ছিল বন্ধ। তবে কয়েকটা দোকান ছিল, কয়েকটা কি বেশ কয়েকটা দোকান ছিল খোলা। আর এই পূর্ণ স্থানে এসেছে যেহেতু, এখান থেকে তো কিছু বাবার স্মৃতি বাড়িতে নিয়ে আসতে হবে। তাই শ্রেয়সী এই দোকানগুলো থেকে বাবার মূর্তি কিনে এনেছিল বেশ কয়েকটা, আমার জন্যও এনেছিল, বাড়ির জন্যও এনেছিল। তো মূর্তিটা হাতে পেয়ে আমি অনেক অনেক খুশি হয়েছি। Thank you so much এবং পূর্ণ স্থান থেকে বাবার মূর্তিটা আমায় এনে দেওয়ার জন্য। যাই হোক, ও আচার খেতে যেহেতু খুব ভালোবাসে, এখানে একটা খুব ভালো আচারের দোকান আছে। স্যার ওকে বলছিল যে স্যার অনেক দিন আগে যখন এসেছিলো তখন স্যার নাকি এই দোকান থেকে আচার কিনে নিয়ে গিয়েছিলো। তো সেই আচার খেয়ে ম্যামেরও খুব ভালো লেগেছিলো, তাই স্যার ওকে বলছিলো যে তুই যদি নিস সেখান থেকে নিতে পারিস। তো শ্রেয়সী যেহেতু আচার খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই শ্রেয়সী ওই দোকান থেকে একটা আচার নিয়ে নিয়েছিল। তারপরেই ওরা বেরিয়ে পড়েছিল বাড়ির উদ্দেশ্যে। তারপর ঠিক যেমনভাবে ফ্লাইওভার ব্রিজ দিয়ে এসেছিলো বাবার মন্দিরের কাছে, ঠিক সেরমভাবেই আবার ফ্লাইওভার ব্রিজ ক্রস করে চলে গিয়েছিলো বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, Har Har Mahadev.